খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক ভারত সরকারের উদ্যোগে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সহযোগিতায় মঙ্গলবার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় North East Food Processor Meet। Tripura প্রযুক্তি আপগ্রেডেশন, বাজার সংযোগ এবং আর্থিক প্রকল্পের সচেতনতা নিয়ে এই দিনের এই কর্মশালা আলোচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, Chairman, Tripura State Committee, Indian Chamber of Commerce Sujit Roy, Chairman, Tripura Gramin Bank Satyendra Singh, Deputy General Manager, NABARD Tripura Diganta Kumar Das সহ অন্যান্যরা।
আশা করব যারা এই প্রসেসিংয়ের ব্যাপারে যদি কোনো বিগ এই ধরনের অর্গানাইজেশন এগিয়ে আসেন, তাহলে এই দিকটাও একটু লক্ষ্য রাখবেন। তো আমরা এই এমওভিসিডিএনইআর এর মাধ্যমে যে বার্গেনিং পাওয়ারটা, কালেকটিভ বার্গেনিং যেটাকে বলে, অনেক ফার্মার্স একসঙ্গে মিলে একটা এফপিও বা এফপিসি যখন তৈরি করে, তখন এদের এই কালেকটিভ বার্গেনিং পাওয়ারটা বেড়ে যায়। আর আরেকটা জিনিস আমাদের সুবিধা হয়, প্রসেসরদের সুবিধা হয়, যে যখন ক্লাস্টার ফরমেশন হয়, তো এক জায়গাতে আমরা সেটা কালেকশন করতে পারি, সর্টিং, গ্রেডিং এসব জিনিস আমরা যদি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিই, তাহলে এটা একই জায়গা থেকে করে আমরা এটা খুব তাড়াতাড়ি ট্রান্সপোর্টেশন করতে পারি, ভালোভাবে মার্কেটিং করার জন্য। আমাদের এই প্রসেসিংয়ের জন্য এবং মার্কেটিংয়ের জন্য আরও অনেকগুলি জিনিসের দরকার আছে।